নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। নিম্নচাপের প্রভাব পড়েছে বাংলা জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন নিম্নচাপের বজায় থাকবে বাংলা জুড়ে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ঘূর্ণাবর্তে উত্তাল সমুদ্র, কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত জেরে ভারী বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে উনত্রিশে আগস্ট উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন করে নিম্নচাপ। ফলত আপাতত বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী মঙ্গলবার সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবারও ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। হুগলি, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাও বৃষ্টি চলছেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ সাধারণত মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহরে। বজ্র বিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। এদিন তিলোত্তমা সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় আজও বৃষ্টি হবে, যদিও হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার সকালে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায়। অপরদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো বৃষ্টি হতে পারে বাংলাদেশের ছয় জেলায়। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজারের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার সতর্কবার্তা জানানো হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, আজ সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বন্ধুরা প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে। এরপর দেখুন বন্ধুরা, আঠাশ তারিখ রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আঠাশ তারিখ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই জেলাগুলিতে ভারী বর্ষণ হবে না, তবে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতেও হালকা বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আঠাশ তারিখ মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।